সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, অবৈধ দখলদার ইউনূসের ষড়যন্ত্রমূলক অগ্নিকাণ্ডের প্রতিবাদ জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানাবো, আন্তর্জাতিক ডিপ স্টেট ষড়যন্ত্র, কার্গো ভিলেজে আগুন, সুপরিকল্পিত নাশকতার উপর প্রকল্পের সর্বনাশ। জানাবো, যে দেশে পুলিশ সুরক্ষিত নয় সে দেশে সাধারণ জনগণ কতটুকু সুরক্ষিত রয়েছে। ভোরে ঢাকায় পুলিশকে ছুরি মেরে ফোন ছিনতাই। সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে জামাত নিষিদ্ধ হওয়া উচিত, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস গংদের ষড়যন্ত্রমূলক অগ্নিকাণ্ডের মাধ্যমে মানুষের প্রাণহানি ও দেশের অর্থনীতি ধ্বংসের পায়তারার প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের বিবৃতি। অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস গং সুপরিকল্পিতভাবে সুশৃঙ্খলভাবে সাজানো গোছানো বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, জনগণের জীবন বিভীষিকাময় করে তুলেছে। গত কয়েকদিন ধরে জনগণের প্রতি দায়বদ্ধতাহীন অবৈধ দখলদার সরকারের উদাসীনতায় একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এসব ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত সকলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা ও শোক সপ্ত শোক সন্তপ্তের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং ক্ষতিগ্রস্তদের প্রতিও সমবেদনা জ্ঞাপন করছি। কিন্তু আমাদের উদ্বেগের জায়গা হলো এই অবৈধ দখলদার সরকারের জনগণের প্রতি দায়বদ্ধতা না থাকায় সম্পূর্ণভাবে উদাসীন। এক, তাদের উদাসীনতার জন্য সব অগ্নিকাণ্ড ঘটেছে। দুই, আগুন নেভানো ও অগ্নিকাণ্ডের ভয়াবহতা কমাতে গাফিলতি ও সমন্বয়হীনতা স্পষ্ট। তিন, লাশ নিয়ে রাজনীতি, যেমন প্রত্যক্ষদর্শীর বর্ণিত সংখ্যার সঙ্গে সরকার প্রদত্ত সংখ্যার বিস্তর ফারাক। সর্বোপরি নিজের ব্যর্থতা ঢাকতে আওয়ামী লীগের উপর দোষ চাপানোর অপচেষ্টা। মূলত এই অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস গংদের মূল লক্ষ্য হল দেশ ও দেশের অর্থনীতি ধ্বংস করা, দেশে অস্থিতিশীল পরিস্থিতি রেখে বিদেশি তাবেদার প্রতিষ্ঠিত করা, বাংলাদেশ যাতে মধ্যম আয়ের দেশ হিসেবে চূড়ান্ত স্বীকৃতি না পায় সেই অবস্থা সৃষ্টি করা, জননেত্রী শেখ হাসিনার করা উন্নয়নের স্মারক ধ্বংস করে তার সুফল থেকে জনগণকে বঞ্চিত করা। এই অবৈধ দখলদার সরকারের এহেন অপত অপতৎপরতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই অবৈধ সরকারের কর্তব্য ব্যক্তিরা অধিকাংশ সরকারের কর্তা ব্যক্তিরা অধিকাংশ বিদেশি পাসপোর্টধারী এবং বিদেশি প্রভুদের প্রেসক্রিপশনে রাষ্ট্র পরিচালনা করছে। দেশ ধ্বংস হলে এরা বিকল্প জায়গায় চলে যাবে। আমাদের দেশ আমাদেরই রক্ষা করতে হবে, প্রয়োজনে সবকিছু উজাড় করে দিতে হবে। তাই দেশ বিরোধী এই অপতৎপরতার বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
কার্গো ভিলেজে আগুন নয়, সুপরিকল্পিত নাশকতা। রূপপুর প্রকল্পের সর্বনাশ নেপথ্যে আন্তর্জাতিক ডিপ স্টেট ষড়যন্ত্র। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে গতকাল ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডটি নিছক দুর্ঘটনা নয়, বরং দেশের সবচেয়ে বড় মেগা প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কার্যক্রম বানচাল করার জন্য একটি সুপরিকল্পিত নাশকতা বলে অভিযোগ উঠেছে। আঠারো টন অতি গুরুত্বপূর্ণ সরঞ্জামাদি ভস্মীভূত হওয়ার ঘটনাকে একটি জাতীয় বিপর্যয় হিসেবে দেখা হচ্ছে। একাধিক উচ্চ পর্যায়ের সূত্রের দাবি, এই নাশকতার নেপথ্যে রয়েছে আন্তর্জাতিক ও দেশীয় ডিপ স্টেট, যাদের ডিপ স্টেট যাদের ষড়যন্ত্রের কেন্দ্রে রয়েছে যুক্তরাষ্ট্র, পাকিস্তান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল বিকেল আনুমানিক আড়াইটা থেকে পৌনে তিনটার মধ্যে বিমানবন্দরের সুরক্ষিত কার্গো ভিলেজের কুরিয়ার সার্ভিসের পাশে অবস্থিত স্কাই ভিউ এয়ারলাইন্স নামক একটি প্রতিষ্ঠানের গুদামে আগুনের সূত্রপাত হয়। অনুসন্ধানে জানা গেছে যে সরঞ্জামাদি ভস্মীভূত হয়েছে তা সরাসরি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অত্যাবশ্যকীয় উপাদান ছিল। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে ফায়ার সার্ভিস ও সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আগুন প্রাথমিক পর্যায়ে দেড় ঘন্টা ধরে একটি নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ ছিল। অভিযোগ উঠেছে, ফায়ার সার্ভিসের কর্মীরা সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি না পাওয়ার অজুহাতে আগুন নেভানোর কাজ শুরু করতে অস্বাভাবিক বিলম্ব করে। বিমানবন্দরের মতো একটি হাই সিকিউরিটি জোনে যেখানে প্রতিটি মিনিট মূল্যবান, সেখানে ফায়ার সার্ভিস এবং সিভিল এভিয়েশনের মধ্যে সমন্বয়হীনতার এই চরম উদাহরণটি গুরুতর সন্দেহের জন্ম দিয়েছে। প্রশ্ন উঠছে, কর্তৃপক্ষের এই দীর্ঘ নিষ্ক্রিয়তা কি অজান্তেই ছিল, নাকি আঠারো টন সরঞ্জাম সম্পূর্ণরূপে নষ্ট করার সুযোগ দেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে সময়ক্ষেপণ করা হয়েছে? এই দেরির কারণে আগুন দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং রূপপুর প্রকল্পের জন্য আনা সব সরঞ্জাম সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনাকে নিছক দুর্ঘটনা হিসেবে মেনে নিতে নারাজ গোয়েন্দা ও রাজনৈতিক মহল। স্মিথের ইঙ্গিত অনুযায়ী এই ষড়যন্ত্রে একটি আন্তর্জাতিক চক্র জড়িত। তিনি সরাসরি অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র এবং পাকিস্তান এই চক্রের অংশ। তাদের ভূ রাজনৈতিক স্বার্থ এবং বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা বিঘ্নিত করার উদ্দেশ্যে এই নাশকতা ঘটানো হয়েছে। উইনস্টন স্মিথের অভিযোগের তীব্রতা আরও বেড়েছে যখন তিনি ইঙ্গিত করেন যে বাংলাদেশের ডিপ স্টেটের একটি অংশ এই ষড়যন্ত্র সরাসরি জড়িত। সূত্রগুলো অভিযোগ তুলেছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু আন্তর্জাতিক যোগাযোগ এবং প্রভাবশালী মহলের সঙ্গে তার নৈকট্য এই সন্দেহকে আরও ঘনীভূত করেছে। গোয়েন্দা সূত্রগুলোর দাবি, দেশের অভ্যন্তরে একটি শক্তিশালী অদৃশ্য চক্র ডিপ স্টেট আন্তর্জাতিক শক্তির সঙ্গে হাত মিলিয়ে দেশের মেগা প্রকল্পগুলোকে লক্ষ্যবস্তু করছে।
যাত্রাবাড়িতে পুলিশের কনস্টেবলকে ছুরিকাঘাত করে ছিনতাই, ঢাকা মেডিকেল কলেজে ভর্তি রয়েছেন। রাজধানীর যাত্রাবাড়ির রায়েরবাগ এলাকায় ছিনতাইয়ের শিকার হয়েছেন পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি এক কনস্টেবল। ভোর সাড়ে পাঁচটার দিকে তাকে ছুরিকাঘাত করে মোবাইল ফোন ও মানিব্যাগ ছিনিয়ে নেয় তিন থেকে চারজন অজ্ঞাত ছিনতাইকারী। আহত কনস্টেবল মোহাম্মদ রাসেল মিয়াকে প্রথমে রাজারবাগ পুলিশ হাসপাতালে নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত রাসেল মিয়া সিআইডির প্রধান কার্যালয়ে কর্মরত আছেন। তিনি যাত্রাবাড়ির রইসনগর এলাকার বাসিন্দা। রাসেল মিয়াকে হাসপাতালে নিয়ে আসা প্রতিবেশী নুরুল ইসলাম ঘটনার বর্ণনা দিয়ে বলেন, আজ ভোর সাড়ে পাঁচটার দিকে রাসেল মোটরসাইকেলে করে যাত্রাবাড়ির রায়েরবাগ এলাকা দিয়ে যাচ্ছিলেন। এ সময় অজ্ঞাত তিন থেকে চারজন ছিনতাইকারী তার গতিরোধ করে। তারা ছুরি দিয়ে ছুরি দিয়ে কনস্টেবলের হাতে আঘাত করে তার মানিব্যাগ ও মোবাইল ফোন নিয়ে দ্রুত পালিয়ে যায়। নুরুল ইসলাম আরও জানান, খবর পেয়ে আমরা চিকিৎসার জন্য প্রথমে তাকে রাজারবাগ পুলিশ হাসপাতালে নিয়ে যাই। সেখানে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নেওয়া হয় তাকে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক চিকিৎসকের বরাত দিয়ে ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, সকালে আহত অবস্থায় সিআইডির ওই পুলিশ সদস্যকে জরুরি বিভাগে আনা হলে তার চিকিৎসার ব্যবস্থা করা হয়। বিষয়টি সংশ্লিষ্ট থানা পুলিশকে জানানো হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে জামাত নিষিদ্ধ হওয়া উচিত। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, জুলাই আগস্ট আন্দোলনে দুই হাজার মানুষ নিহত ও বিশ হাজার মানুষ আহত হওয়ার জন্য আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে তার আগে বাংলাদেশে জামাতের নিষিদ্ধ হওয়া উচিত। কেননা তারা উনিশশো একাত্তর সালে মা বোনদের গনিমতের মাল মনে করে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছিল। তিরিশ লাখ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে মানুষ হত্যা করেছে। তিনি নোয়াখালীর বেগমগঞ্জে জুলাই গণঅভ্যুত্থানে দুই শহীদ যোদ্ধা আব্দুল কাইয়ুম আহাদ ও আসিফ হোসেনের কবরে শ্রদ্ধা জিয়ারত ও পরিবারের খোঁজ নেন। পরে সাংবাদিকদের একথা বলে। এ সময় বুলু বলেন, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকার বিরোধী আন্দোলনের সবচেয়ে বেশি হতাহত হয়েছে বিএনপির নেতাকর্মীরা। কিন্তু যারা একাত্তরকে অস্বীকার করে, তিরিশ লাখ শহীদের রক্ত অস্বীকার ও চব্বিশের গণঅভ্যুত্থানকে বিপ্লব বলে, পাঁচই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতার নতুন সংবিধানের কথা বলে প্রকারান্তে তারা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে। এমনকি তারা মহান মুক্তিযুদ্ধ এবং বাহাত্তরের সংবিধান অস্বীকার করে। এদের বাংলাদেশের নাগরিক হওয়ার অধিকার যেমন নেই, তেমনি তাদের ভোট চাওয়ারও অধিকার নেই। তিনি আরও বলেন, পিআর পদ্ধতি কথা বলে যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি এবং নির্বাচন ব্যাহত করতে চায় তাদের উদ্দেশ্য অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন।